দেখো সকাল বলে আমি চলে আসলাম এটা বাছতে। এটা কি বলো তো, কে কে চেনো এটাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর খেতে কে কে ভালোবাসে, আমার কিন্তু সেই ভালো লাগে, খুবই ভালো লাগে খেতে, কিন্তু সমস্যা একটাই, বাছতে খুবই টাইম লাগে, খুবই টাইম লাগে, অসহ্য লাগে। খেতে ভালো লাগে, বাছতে অসহ্য লাগে। তো যাই হোক, কি এটা কমেন্ট করে অবশ্যই সবাই জানাবে। আর আমি এটা এখন বাছা কোটা করবো, কারণ সকাল থেকে বসলাম, ranna তো দুপুরে করবো, কারণ অনেকটা লেট হয় বলে আজকে এখন ভাবলাম যে এখন কোনো কাজ নেই, সব কাজ হয়ে গেছে সকালে, তো এখন এটাই পরিষ্কার করে নিই, এটাই একমাত্র লক্ষ্য আমার। তো চলো দেখতে থাকো, আমি এটা পরিষ্কার করে নিই।
তো চলো বন্ধুরা, আমি এখন এই যে কাটতে বসে গেছি। এখন জানি না কখন শেষ হবে কাটা, কারণ এটা কাটতে কিন্তু অনেকটাই লেট হয়, অনেকটাই লেট হয়। খেতে যেমনই সুস্বাদু হয়, কিন্তু কাজটা করতে ততটাই কষ্টকর হয়, মানে অনেকটাই কষ্ট হয়, মানে অসহ্য ধরে যায় এটা কাটতে কাটতে। তো চলো দেখা যাক শেষ পর্যন্ত কটা বাজে আমার এটা বাছতে গেলে।
তো বন্ধুরা ফাইনালি আমার এখন হলো এই যে বাছাটা। আর সত্যি এতটা লেট হয় না, মানে ভালো লাগে না, খেতে ভালো লাগে বাট বাছতে মানে প্রচুর অসহ্য লাগে। তোমাদের কার কার বাছতে ভালো লাগে একটু কমেন্ট করে জানা। আমি জানি যে কারোরই হয়তো ভালো লাগে না, খেতে সবারই ভালো লাগে, কিন্তু বাছতে সবার ভালো লাগে না। তো যাই হোক, এটা আমি এখন ranna করব সেই টেস্টি করে। তো অবশ্যই জানাবে এটাকে কি বলে তোমরা তোমাদের গ্রামে বা তোমাদের দেশে। তো আমি এখন আটা মাখবো, মানে রুটি বানাবো এখন সকাল সকাল, কারণ বললো রুটি খাবে। তালের মার দিয়ে রুটি যেরকম বানাই নর্মাল ওরকমই রুটি, কোনো ফুরুলি নয়। ফুরুলি একটা বানিয়েছি, একবার বানিয়েছি, তো আজকে রুটি বানাবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর বৃষ্টি তো এখনো হলো না, বাট ওয়েদারটা এখনো খারাপ আছে। চলো।
তো বন্ধুরা এই যে ফাইনালি দেখো তালের মারটা বের করা হয়ে গেছে, মা বের করে দিয়েছে। আগের দিনও ফুরুলি বানিয়েছিলাম, তখনও তালের মারটা মা বের করে দিয়েছিল, কারণ আমার মানে তালের মারটা বের করতে আমার একদমই ভালো লাগে না, অসহ্য লাগে, তো সেই জন্য। আর এদিকে দেখো এখন আমি আটা মাখছি, তালের ভিতরে কিছুটা চিনি দিয়ে দিয়েছি, একটু মিষ্টি হবে যেহেতু, তো চিনি দিয়ে দিয়েছি। আর এটা দিয়ে এখন আটাটা মেখে নেব ভালো করে। কে কে রুটি খাও আমাকে অবশ্যই জানাবে, ফুরুলি তো অনেকেই খাও, তো রুটি কে কে খাও আমাকে জানাবে। আমরা কিন্তু খাই যখন তালের সিজন আছে, একবার না একবার খাওয়াই হয়। তো এই যে ফাইনালি আমার কিন্তু আটাটা মাখা হয়ে গেছে। এখন সকাল সকাল আজকে রুটিই চলবে আমাদের, এমনিতে ভাত চলে, বাট আজকে রুটি বানানো হচ্ছে, রুটিই খাবো। তো দুপুরে ranna করবো একেবারে। আর এখন যে বর্ষাকাল হয়েছে, মানে কি বলবো সত্যি সবার একই অবস্থা। আমার তো গ্যাসে ছাড়া এখন আর রান্নার কোনো উপায় নেই, উনুনে সব তো পানি বেঁধে গেছে।
মানে আমাদের ঘরের সাইডগুলো দিয়ে সব পানি বেঁধে গেছে, মানে করুণ অবস্থা এখন আমার। আর এদিকে Bangladesh এর অবস্থাও খুবই খারাপ বন্ধুরা। Bangladesh এর জন্য কিন্তু আমার অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইলো। Bangladesh এ আমার অনেক ভাই বোনেরা আছে, অনেক বন্ধু আছে, তাদের জন্য দোয়া রইলো, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। এই যে বন্যাতে Bangladesh এ অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক বাচ্চাদের ক্ষতি হয়েছে, আমার কিন্তু খুব কষ্ট হয়েছে ব্যাপারটা দেখে, তো একদমই খারাপ লেগেছে আমার। তো ফাইনালি দেখো কথা বলতে বলতে আমার রুটি কিন্তু হয়ে গেছে বানানো, তো সেটা শেয়ার করলাম না। তো এই যে দেখো রুটিগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর একদম হলুদ হলুদ লাগছে, খুবই সুন্দর লাগছে কিন্তু, তেমন খেতেও কিন্তু খুবই সুন্দর লাগে, আর খুব সফট হয়েছে, খুবই নরম হয়েছে দেখো। আর ওই যে আধখানাটা মানে কেটে দিয়েছি, ওটা বাবুসোনাকে দিয়েছিলাম, মানে আনিসকে দিয়েছিলাম, ও খাবে বলে। তো তারপরে দেখো দুপুরে রান্নাটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দুপুরে যে গরম একেবারে ধোঁয়া উঠছে, তো রান্নাটা আমি সবে মাত্র সারলাম। তো এখন একটু ঢাকা দিয়ে দেবো, খাওয়া দাওয়া এখনও অনেকটাই দেরি আছে। এদিকে দেখো আজকে স্পেশাল একটা খাবার, বেগুন আর কুমড়ো ছানা মানে মাখা হবে। তো ওই যে এখানে লঙ্কা, রসুন সব কিছুই দেওয়া ছিল। তারপরে খাওয়া দাওয়ার পরে যে বাবুসোনা একটু দুপুরে খেলা করছিল, মানে ঘরে নিয়ে এসেছিলাম, তো ওখানে খেলা হচ্ছিল। তো ও যে কবে বড় হবে সেটাই ভাবনার বিষয়। আর যখন আমি Bangladesh এ যে বন্যার সময় যে বাচ্চাগুলো ভেসে চলছিল, তখন যখন সেগুলো দেখছিলাম না, আমার সত্যি খুবই কষ্ট হচ্ছিলো তাদের জন্য, কারণ আমার বাড়িতেও একটা বাচ্চা আছে, আর ওদেরকে দেখে যেন আমার সত্যি তখন এত কষ্ট লাগছিল, মানে চোখ দিয়ে এমনি অটোমেটিক পানি বেরিয়ে আসছিলো। আর শুধু আমার বাবুসোনার কথাটা মনে পড়ে যাচ্ছিলো যে আল্লাহ না করুক আমাদের দেশে যেন এমনটা না হয়। তো এটা সত্যি খুবই খারাপ একটা ঘটনা। দেখো আমি যখন ওই ঘটনাটা দেখছিলাম তখন আমার সত্যি আমার এত কষ্ট লাগছিল, মানে আমি বাবুসোনাকে দেখছিলাম আর চুমু খাচ্ছিলাম ওকে, কারণ খুবই কষ্ট লাগছিল। যার সন্তান যায় তারাই জানে একমাত্র তার জ্বালাটা কি। আর একদম ছোট ছোট বাচ্চা তারা, আর কত বাচ্চারা ভেসে ভেসে বেড়াচ্ছে। আল্লাহর অনেক শুক্রিয়া যে কিছু কিছু বাচ্চা তো বেঁচে গেছে, বাট মানে দুঃখের বিষয় যে অনেক বাচ্চারাই আর আমাদের মধ্যে নেই। তো তাদের জন্য অবশ্যই দোয়া রইলো, ভালোবাসা রইলো, তারা যেন সেখানে গিয়ে ভালো থাকে, আল্লাহ তাদেরকে ভালো রাখুক। তো এদিকে দেখো আমার বাবুটা কেমন খেলা করে বেড়াচ্ছে। আর এই যে ভাঙা ঘরটা একদম পুরো ভেঙে গেছে, এই বর্ষাতে আরও ভেঙে গেছে। তো তারপরে দেখো একটা ঘুম দিয়ে উঠলো আমার বাবু সোনা। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে।